এমন ভুল আর আমি কখনো করব না, এই যে আমি কানে ধরছি।
জঙ্গলের মাঝে ছোট্ট একটি বাড়িতে এক বৃদ্ধা পান্তা বুড়ি থাকত। তার কোনো ছেলে মেয়ে ছিল না। সে কিছু মুরগি পালন করত আর সেগুলোর ডিম বিক্রি করে তার দিন চলত। পাশে ছিল গুড্ডু শিয়াল ও ডামরো শিয়াল। তারা রাত হলেই ডাকাডাকি করত আর ছড়া কাটত।
খাবো মুরগি কপাকপ, ধরবো আমি টপাটপ। শোন ভাই ডামরো, আমার কাছে একটা খবর আছে।
কি খবর বলে ফেল।
পান্তা বুড়ির ছোট একটা মুরগির খামার করেছে, সেখানে অনেক নাদুস নুদুস মুরগি আছে। পান্তা বুড়ির মুরগির কথা মনে হলেই কেমন জানি জিভ লক লক করে, জিভে জল চলে আসে।
তাহলে চল না, এখনই গিয়ে পান্তা বুড়ির মুরগি চুরি করে আনি।
ডামরো শিয়াল গুড্ডু শিয়ালের কথা শুনে বেশ খুশি হলো। আর পরের দিন পান্তা বুড়ির বাড়ির পাশ থেকে উকি দিয়ে মুরগি দেখে খুব খুশি হলো। তখন বুড়ি বলে উঠল,
এই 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 গাছের আড়ালে কে লুকিয়ে আছে রে? সামনে আয়, সামনে আয় বলছি।
বুড়িমা, আমি ডামরো শিয়াল, এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তোমাকে দেখে দাঁড়ালাম বুড়িমা।
আমায় দেখে দাঁড়িয়েছিস না আমার মুরগিগুলো দেখে দাঁড়িয়েছিস রে পাজি শেয়াল? তোর মতলব আমি বুঝি না মনে করেছিস?
বিশ্বাস করো পান্তা বুড়ি, আমি তোমার মুরগি দেখে দাঁড়াইনি, বরং তোমাকে একটা খবর দেব বলে দাঁড়িয়েছিলাম।
তুই পণ্ডিত শেয়াল, আমায় কি খবর দিবি রে হতচ্ছাড়া?
আসলে বুড়িমা, আজ আমি দেখেছি জঙ্গলের কিছু শেয়াল তোমার মুরগি চুরি করে খাবে বলে বুদ্ধি করছে, কিন্তু আমি তো জানি তুমি একা একা কত কষ্ট করো, তাই এই খবরটা তোমায় দিতে এলাম।
তোর কথা শুনে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোর মতলব কি রে? কি চাস তুই?
আমি বলছিলাম কি বুড়িমা, তুমি আমাকে তোমার বাড়ির পাহারাদার বানাও, আমি তোমার মুরগিগুলোকে দেখে রাখবো, বিনিময়ে তুমি আমাকে পান্তা ভাত দেবে। উহ, পান্তা ভাত খেতে আমার খুব ভালো লাগে জানো বুড়িমা।
আমাকে বোকা বানিয়ে আমার মুরগিগুলো খাওয়ার মতলব করছিস না তো?
ছি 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 বুড়িমা, আমি এমন শেয়াল নই, তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
বুড়ি ডামরো শিয়ালের কথা শুনে বিশ্বাস করল আর শিয়ালকে সত্যি সত্যি পাহারাদার হিসেবে রেখে দিল।
পরদিন শিয়াল একটা লাঠি হাতে পায়চারি করতে লাগলো। এমন সময় গুড্ডু শিয়াল এসে বলল,
এই বেটা ডামরো শিয়াল, দে একটা মুরগি দে, পান্তা বুড়ি এখানে নেই, এই সুযোগে একটা মুরগি সাপ্লাই দিয়ে দে ভাই।
চিন্তা করিস না, একটু দাঁড়া, এখনই দিচ্ছি।
ডামরো এই বলে একটা মুরগি গুড্ডু শিয়ালের হাতে তুলে দিল। এমন সময় বুড়ি ঘরের ভেতর থেকে মুরগির ডাক শুনে বের হয়ে এলো আর বলল,
কি রে ডামরো শিয়াল, হঠাৎ আমার মুরগিগুলো অমন চিৎকার কেন করলো? কি হয়েছে ওদের?
আর বলো না বুড়িমা, ওরা আমায় দেখে এত খুশি হয়েছে, তাই তো এত আনন্দ করছে বুড়িমা।
শিয়ালের কথা শুনে বুড়ির মনে সন্দেহ হলো আর সে মুরগিগুলো গুনতে শুরু করলো আর বলল,
কি রে ডামরো, আমার তো পাঁচটা মুরগি ছিল, তাহলে আরেকটা গেল কোথায়?
বলেছিলাম না বুড়িমা, তুমি আজকাল চোখে কম দেখতে শুরু করেছো। এখানে তো পাঁচটাই মুরগি রয়েছে, অথচ তুমি কিনা দেখতে পাচ্ছ না।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, আজকাল চোখে ঠিক করে দেখছি না, মনে হয় চোখে কম দেখছি। কি আর করব বল, বয়স তো হয়েছে।
তুমি যাও বুড়িমা, আর একটু আরাম করো গে। আমি থাকতে তোমার মুরগির কিচ্ছু হবে না বুড়িমা।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমি বিশ্বাস করি তো। যাক, তোকে পেয়ে আমার কষ্টটা কমেছে।
এই বলে বুড়ি ঘরের ভেতর ঢুকে গেল। অন্যদিকে দিন শেষ হয়ে রাত হলো। বুড়ি তো ঘুমোচ্ছে আর এদিকে শেয়াল পায়চারি করতে লাগলো। হঠাৎ শিয়াল বলে উঠল,
আমার মনে হয় বুড়িটা এখন ঘুমিয়েছে। এখনই সময় বুড়ির আরো একটা মুরগি চুরি করে সাবার করে দেওয়া।
যে কথা সেই কাজ। এমন সময় গুড্ডু শিয়াল এলো আর বলল,
দোস্ত, আমার মনে হয় বুড়িটা এখন ঘুমিয়েছে, যা একটা মুরগি নিয়ে আয়, আজ পার্টি হবে মাইরি।
এই শুনে ডামরো সাথে সাথে গিয়ে মুরগির খাঁচা থেকে একটা মুরগি বার করে আনলো আর তারা সেটাকে ধরে নিয়ে বাইরে চলে গেল। আর দুজনে মজা করে বুড়ির মুরগিটা খেতে শুরু করলো। তখন গুড্ডু বলল,
ভাই ডামরো, কালকে আমি যাব বুড়ির মুরগি পাহারা দিতে, তুই এবার একটু রেস্ট নে।
এ কথা শুনে ডামরো তো খুব খুশি হলো।
অন্যদিকে রাত শেষ হয়ে সকাল হলো। বুড়ি কাঁচা বাজার করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল। আর যেতে গিয়ে রাস্তার পাশে কিছু মুরগির লোম পড়ে থাকতে দেখতে পেল।
আরে, এখানে এত মুরগির লোম এলো কোথা থেকে? এ কি, এ তো দেখছি আমার মুরগির পশম। তাহলে কি ওই পাজি শেয়ালটা আমায় বোকা বানিয়ে আমার মুরগি খাচ্ছে?
বুড়ির অনেক সন্দেহ হলো, তাই সে বাড়ির দিকে রওনা দিল। অন্যদিকে ডামরো শিয়ালের বদলে গুড্ডু শিয়াল বুড়ির মুরগি পাহারা দিচ্ছিল। কিন্তু গুড্ডু শিয়াল বেশ লোভী ছিল। সে হঠাৎ বলল,
বুড়ির নাদুস নুদুস মুরগিগুলো দেখে আমার যে আর তর সইছে না, যাই একটা মুরগি ধরি মাইরি।
গুড্ডু শিয়াল যেই না বুড়ির মুরগি ধরে খেতে যাবে, অমনি বুড়ি পেছন থেকে এসে তাকে মারতে শুরু করে। তখন গুড্ডু শিয়াল বলে,
আমার ভুল হয়ে গেছে বুড়িমা, তুমি আমাকে ছেড়ে দাও। এমন ভুল আর আমি কখনো করব না। এই যে আমি কানে ধরছি।
তোর মরে যাওয়াই ভালো। আমি তোকে বিশ্বাস করে আমার মুরগিগুলোর দায়িত্ব দিয়েছিলাম, আর সেই তুই কি না আমার মুরগিগুলো চুরি করে খাচ্ছিস। তুই জানিস আমার তিন কুলে কেউ নেই। এই মুরগিগুলোর ডিম বেচেই আমি কোন রকমে পান্তা ভাত খেয়ে বেঁচে আছি। আমি ভালো চোখেও দেখতে পাই না, তাই বলে তোকে চাকরিটা দিয়েছি, আর তুই কিনা সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে আমার ক্ষতি করছিস।
আমার ভুল হয়ে গেছে বুড়িমা, আমি কথা দিচ্ছি আমি আর কখনো তোমার মুরগি চুরি করে খাবো না। তুমি এবারের মতো আমাকে বিশ্বাস করো।
শিয়ালের মিনতি করা দেখে বুড়ির খুব মায়া হলো আর সে শিয়ালকে ক্ষমা করে দিল। এরপর থেকে ডামরো শিয়াল আর গুড্ডু শিয়াল মিলে বুড়ির বাড়ি পাহারা দিতে লাগলো।